একটা বিশেষ কাজের প্রয়োজনে শ্বশুর বাড়ি গ্রামে বেড়াতে গিয়েছিলাম। যাওয়া থেকে আসা অবধি সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার গ্রামের বাড়ি কোথায় বা আমার শ্বশুর বাড়ি কোথায়, আমি কোথায় যাচ্ছি, মানে ওই সম্পর্কে অনেক আপুই কমেন্ট করেছিলেন, তো আমি আজকে বলে দিচ্ছি। আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে ঝালকাঠি, মানে বরিশাল ঝালকাঠি। আর এক আপু কমেন্ট করেছিলেন যে আপু ঝালকাঠি কোথায়, মানে ঝালকাঠি তো আমার শ্বশুর বাড়িও আছে, তো সেই জন্য ওই আপুটার জন্য আমি বলছি আমার শ্বশুরবাড়ি হচ্ছে ঝালকাঠি নলছিটি থানা পড়ে আর কি। তো এই তো নলছিটি থানা। আর আমরা যাওয়ার দিন গাড়িতে গিয়েছি একদম সকাল সাতটায়, সাতটার আগে বের হয়েছি আর কি, পৌনে সাতটার দিকে। তো গাড়িতে উঠেছি। আর এই দেখেন কত কাশফুল, <laughs> আমরা গাড়িতে করে কাশফুল দেখে নিয়েছি। আমাদের কাশফুল দেখার জন্য কিন্তু আলাদাভাবে কোথাও যেতে হয়নি। তো এইখানে টোল নিচ্ছিল। আর দেখেন সেতু, মানে পদ্মা সেতু কখন যে শুরু হলো আর কখন যে শেষ হলো টেরই পেলাম না। আমি তো ভেবেছিলাম পদ্মা সেতু শেষ হতে অনেক সময় লাগবে, কিন্তু দেখলাম যে একদম চোখের পলকেই সেতু শেষ হয়ে গিয়েছে। আর সেতুটা আসলে কখন যে পদ্মা সেতু এসেছে সেটাও আমি বুঝতে পারিনি, কারণ একটার পর একটা সেতু ছিল, মানে কিছু ছোট ছোট সেতু ছিল, পরে মনে হয় বড় একটা সেতু ছিল। তো আমি এগুলো মানে বুঝতেই পারিনি। আর এই গাড়ির জার্নিটা কিন্তু অনেক বেশি কষ্টের। আমার মনে হয় গাড়িতে না গিয়ে মানে লঞ্চে যাওয়া অনেক ভালো, কারণ লঞ্চের মধ্যে শুয়ে বসে ঘোরাফেরা করে মানে অনেক আরামেই <laughs> কাটে আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগে। আর গাড়ির জার্নিটা আমার কাছে খুবই বিরক্ত লেগেছে। প্রচণ্ড গরম ছিল, তারপরে আবার মেয়ে ছিল, তো সব মিলে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা সকাল সাড়ে সাতটার গাড়িতে উঠেছিলাম আর বাড়িতে গিয়ে পৌঁছেছি প্রায় দেড়টার সময়। আমার শাশুড়ি তো রান্না বান্না করে রেখে দিয়েছিল। আমাদের সাথে আমার মা এবং আমার ছোট বোনও গিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে উঠেছিলাম, একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তার মধ্যেই আপনাদের ভাইয়া বলছিল যে চলো আমরা একটু ঘুরে আসি। ঘুরে আসি বলতে আমি বলেছিলাম কিছুদিন আগে যে আমরা একটা কাজের প্রয়োজনে যাচ্ছি, আর একটু আগেও বলেছি। তো আমরা গ্রামে জমি নিচ্ছি, মানে জমি কিনছি। তো সেটাই দেখার জন্য আপনাদের ভাইয়া বলছিল যে চলো আমরা জায়গাটা একটুখানি দেখে আসি। তো সেই উপলক্ষে সবাই আমরা একসাথেই বের হয়েছি। আর যেই জায়গাটা নিয়েছি সেটা আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূর, কিছুটা দূরে বলতে একদম দূর না, মানে কয়েক মিনিটের রাস্তা আর কি, বেশি হলে পাঁচ মিনিটের রাস্তা হবে এরকম। তো একদম রাস্তার পাশেই ছিল জায়গাটা। তো এই যে রোডটা দেখছেন, রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার মধ্যেই কিন্তু পড়বে, মানে এই রাস্তার পাশেই কিন্তু জমিটা আছে। তবে দুঃখের বিষয় হলো জমিটার যে একটা ভিডিও করব সেটা আমার একদমই মনে ছিল না, খেয়ালই ছিল না। দেখেন আমার মেয়েটা এখানে কত বেশি চঞ্চলতা দেখাচ্ছে।
আমার হাতে আছে না।
আরে ওই লাইন মোবাইলের ড্রয়ারের মধ্যে আছে।
এইটা একটু থামে, আবার একটু পরেই দৌড় দেয়।
আইবো, তুমি যাও,
মোবাইল আনিয়ে তো মনু মোবাইল দাও ওই ঠিক আছে, আমি কিছু আছে আবার কেবি বর কেটে ক
ওই দিক যায় না।
এইখানে এখানে জায়গাটা পাইছি।
এটা সবার লাভ দিব।
এখানে জায়গা কিনবি। হ্যাঁ
তো এই যে রাস্তাটা দেখছেন, আর এই রাস্তাটা এত বেশি সুন্দর, আর দেখেন পুরো খালি। ওই যে দূরে দেখা যাচ্ছে, মানে হাতের ডান পাশে আর কি, ওইখানেই আমাদের জমিটা। আমি ওইভাবে ওই জায়গাটার ভিডিও করতে পারিনি। আর এই রাস্তাটা একেবারে ফাঁকা, শুধু এই রাস্তা না, গ্রামের বাড়ির বেশিরভাগ রাস্তাগুলোই একদম ফাঁকা থাকে। মানুষজন যেহেতু কম থাকে, মানুষজন খুব একটা দেখা যায় না, আর এর জন্যই কিন্তু হাঁটা চলা করতে ভালো লাগে।
দেখো দেখবে ও সবাই লোক এখানে বই দেবেন তুলবেন।
কতটি দিয়া গেছি ঘরে যাবি?
একটা একটার বাগ
পনেরোটা আসা ছিল, যাইতে যাইতে সব গেছে।
হয়ে গেছে।
মরছে, পাখিয়াল এনেছে, যাবই দিছি।
হুম, এটা কি ছোট তো বড় করছেন?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা ফুটায় ফুটাইয়া তারপরে আবার বড় করে।
আর ওদিক দিয়ে তো।
এগুলো সবই আমার শাশুড়ির পালা হাঁস মুরগি, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই হাঁস মুরগির জন্য আমার শাশুড়ি অনেক কষ্ট করে, আর এগুলোর জন্য সে কোথাও বেড়াতেও যেতে পারে না। আমাদের এখানে বেড়াতে আসলেও তার টেনশন থাকে যে বাড়ির কি অবস্থা, হাঁস মুরগির কি অবস্থা। সন্ধ্যায় সবাই চা নাস্তা খাওয়ার পর, মানে পরদিন সকালবেলা আমরা আমাদের জমি রেজিস্ট্রি করতে চলে গিয়েছিলাম। মেয়েকে বাসায় রেখে গিয়েছিলাম, কারণ আমাদের আসতে অনেক বেশি দেরি হবে, যেহেতু রেজিস্ট্রির কাজ করতে তো একটু সময় লাগবে। সকাল দশটায় বের হয়েছি, আমাদের বাসায় ফিরতে প্রায় বিকেল চারটা বেজে গিয়েছিল। সব মিলে আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আমাদের কাজটা শেষ করতে পেরেছি। আমার অনেক ইচ্ছে ছিল এই শহরে জমি কিনবো, তারপর বাড়ি করব। তা আসলে মানুষের সব স্বপ্নই কি পূরণ হয় বলেন তো? জমির দাম দিন দিন এমনভাবে বাড়ছে যে আমাদের মতো মধ্যবিত্তরা মানে চাইলেও মানে কিনতে পারি না আর কি। জমি আর স্বর্ণের দাম হুড় হুড় করে বাড়ছে। তো শহরে জমির দাম তো আরও বেশি, যার কারণে ওইটা আমাদের একদম সাধ্যের বাইরে ছিল। তো যে সেজন্যই আমরা ভেবে নিলাম যে না, আমরা গ্রামেই কিনবো, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ওইখানে থাকে। আর এই মানে সব মিলে আর কি, আপনাদের ভাইয়াও বললো, আমার শাশুড়িও বললো, তো সব কিছু মিলে ভাবলাম যে না, গ্রামেই জমিটা নেই। আর আমাদের অনেক আশা আছে, ইচ্ছা আছে যে ওইখানে আমরা একটা খামার দিব। তো জানি না, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, আমাদের তো চেষ্টা থাকবে আর কি। তো এটা হচ্ছে পরদিন, যেদিন আমরা চলে আসবো আর কি, সেদিন সকালবেলা আমরা সবাই একসাথে বাইরে বের হয়েছিলাম। বাইরে বলতে আমার শাশুড়িদের পুরাতন একটা বাড়ি আছে। এখন যে বাড়িটা আছে সেটা হচ্ছে নতুন বাড়ি, আর তাদের আরও একটা পুরাতন বাড়ি আছে। তো সেই বাড়িটাতেই আমরা একটু ঘুরতে বেরিয়ে বেরিয়েছি, মানে এলাকাটাও একটুখানি ঘোরা হবে আর পুরান বাড়ি থেকেও একটুখানি ঘুরে আসতে পারবো। আর বর্তমানে পুরাতন বাড়িতে তেমন কেউই থাকে না, যার কারণে পুরাতন বাড়িটা একদমই ফাঁকা বললেই চলে, আর একটু জঙ্গল হয়ে গিয়েছে। তো পুরাতন বাড়ির ভিডিওটাও আমি করতে পারিনি, আমার মনেই ছিল না, আমি মানে ভুলেই যাই বারবার যে কোন কোন জায়গাটা ভিডিও করব। তো এটা হচ্ছে পুরান বাড়ির রাস্তাটা। দেখেন রাস্তার দুই পাশে কত সুন্দর গাছপালা, অনেক সুন্দর লাগে। সবাই যখন এভাবে একসাথে বাইরে বের হই তখন ভালোই লাগে, অনেক কথা হয়, গল্প হয়, অনেক কিছু দেখাও হয়, সাথে ঘোরাও হয়। আর এই যে দেখেন বিলের মধ্যে কত সুন্দর শাপলা ফুটে আছে। আর এখানে একটা তেঁতুল গাছ ছিল, গাছ ভর্তি তেঁতুল, এত পরিমাণে তেঁতুল হয়েছে কি বলবো। আমি একটুখানি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এত পরিমাণে তেঁতুল ছিল, কিন্তু এইখানে মানে এত উপরে তেঁতুল পাড়ার মতো অবস্থা নেই। আর আমার হাজব্যান্ড এইসব গাছে ওঠার কাজও পারে না, যদি উঠতে পারতো তাহলে তাকেই ঠেলে ধাক্কা দিয়ে উপরে উঠিয়ে দিতাম। এইসব গাছে ওঠার কাজ আবার গ্রামের ছেলেমেয়েরা ভালো পারে। আমিও ছোটোবেলায় কিন্তু প্রচুর গাছে গাছে উঠতাম, গাছে চড়তাম, তবে বেশি বড় বা বেশি উপরে উঠতে পারতাম না, মানে একটু ছোটোখাটো গাছগুলোতেই উঠতাম। এই রাস্তায় একটা আম গাছ আছে, তো অনেক বছর আগে আমি ওই গাছ আম গাছটায় উঠেছিলাম। তো তখন আমার ননদ একটা ছবি তুলে দিয়েছিল, এই যে এই আম গাছটা, এই আম গাছটাতে উঠে বসে তারপর ছবি তুলেছিলাম। আর এই যে পানি দেখছেন, আগেও এরকম পানি ছিল, এখন এই পানিটাতে ঘের করা হয়েছে আর কি, মাছের ঘের। তো ওই ছবিটা দেখে আমার যা বলছিল যে এটা কোন গাছে বসে তোলা ছবি, তাই আমি এখন আবার একটুখানি দেখিয়ে দিলাম, এই যে আমি কিন্তু এই গাছটায় উঠেছিলাম। তো এইখানে এসে দেখলাম এক ভাই জাল দিয়ে মাছ ধরছিল, তো মেয়ে এখানে এসে দাঁড়িয়েছিল, আমরাও একটুখানি দাঁড়িয়ে দেখছিলাম। তবে এখানে সবগুলোই ছোট মাছ ছিল।
এই যে কি ময়লা, এই ময়লা ময়লা ময়লা
তো এই যে এটা ওই দিনেরই ভিডিও। আর এই যে এই জমিটা আমরা যাওয়ার সময় একটুখানি ভিডিও করেছিলাম। এই যে সিরিয়ালে কলা গাছগুলো দেখছেন, আমরা এই জমিটাই নিয়েছি। আর আমরা কিন্তু কলা গাছের কলাও পেরে নিয়ে এসেছি। আমরা যাওয়া আসা সব মিলিয়ে চার দিন ছিলাম। আর আমার কিন্তু ছেলেকে এখানে রেখে যেতে হয়েছে, আর ছেলেকে নিয়ে যাওয়া তো কখনোই সম্ভব না, যেহেতু ও অনেকটাই অসুস্থ। তো বাসায় আমার দেবর যা ওদেরকে রেখে, মানে আমার ছেলের কাছে রেখে তারপরে যেতে হয়েছে। তো এখানে কিছুই করার নেই, আমার আমাদের বাধ্য হয়ে যেতে হয়েছে। আর এই যে যাওয়ার দিন তো গাড়িতে গিয়েছি, আর আসার দিন আমরা লঞ্চে করে এসেছি। আর এখন যেহেতু অফ সিজন, তাই মানুষ খুবই কম ছিল।
লঞ্চও কম ছিল, মানুষও খুবই কম ছিল, অল্প কয়েকজন করে উঠছিল। আর আমরা ভিতরে গিয়ে কেবিন নিয়েছি। কেবিন নিয়ে আবার আপনাদের ভাইয়াকে নিয়ে বাইরে এসেছি, এসে একটুখানি ঝালমুড়ি নিয়েছি। আমার মা বলছিল যে ঝালমুড়ি খাবে, তাই ঝালমুড়ি নিলাম। তবে এখানকার ঝালমুড়িটা একটু মজা ছিল না। তো দুই টাইপের ঝালমুড়ি নিয়েছি, একটা ডিম দিয়ে মানে দুই ডিম দিয়ে মাখানো মুড়ি নিয়েছিলাম, আর একটা ডিম ছাড়া নিয়েছিলাম। তো ডিম ছাড়াটাই মনে হয় একটু মোটামুটি ছিল, কিন্তু ডিম দেওয়াটা একদমই ভালো ছিল না। মুড়িটা একদমই মজা লাগেনি, একদম মানে তিতো হয়ে গিয়েছিল, কেন হয়েছিল জানি না। তো এরপরে আপনাদের ভাইয়া বললো চলো বাইরে থেকে একটুখানি ঘুরে আসি। তো আমি, আপনাদের ভাইয়া আর আমার ছোট বোন, আমরা তিনজন একসাথে বাইরে বের হলাম। তো এটা আরেকটা লঞ্চ, ওইটা হচ্ছে আরেকটা লঞ্চ। তো ওইটাও একটুখানি শ্যুট করলাম। আর ভিতরে পুরোটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। লঞ্চ এখনও ছাড়েনি, এটা ছাড়বে রাত নটায়। তো ছাড়ার আগ পর্যন্ত আর কি একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। তো এই সিরিয়ালে সবগুলোই হচ্ছে সিঙ্গেল কেবিন, সিঙ্গেল না মানে ডাবল বেডের কেবিন, তবে নন এসি, মানে এসি ছিল না। আর আমরা যে কেবিন নিয়েছিলাম সেটা হচ্ছে ভিআইপি কেবিন, সেটার মধ্যে এসি ছিল। এই সিরিয়ালে সব হচ্ছে এসি কেবিন, দুই বেডের, মানে ছোট কেবিন আর কি। এসি ছাড়া কেবিনে আমরা একবার গিয়েছিলাম, ফ্যান ছিল আর কি, কিন্তু এসি ছিল না। আর তখন দেখেছিলাম এসি ছাড়া কেবিনগুলোতে অনেক বেশি গরম, আর ফ্যান চললেও কিন্তু অনেক বেশি গরম থাকে, দরজা খোলা রাখতে হয়। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগে না। আর এর জন্য আমি বলেছি যে এবার এসি সহ নিবে, এসি ছাড়া কেবিনে যাব না। তো ওই লঞ্চটা হচ্ছে নতুন একটা লঞ্চ, এম খান আর কি, এম খান সাত। তো ওই লঞ্চটা অনেক বড়, মানে বড় না, আমাদের লঞ্চের চাইতে চাইতে ছোট ছিল, তবে ওইটা একদম নতুন ছিল, অনেক বেশি লাইটিং ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল আর কি। তবে ওইটার কেবিনের সিস্টেমগুলো নাকি আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি, তাই আর সে ওই মানে ওই লঞ্চে যায়নি। তো আমরা এটাতে উঠেছি, আর এটার কেবিনের সিস্টেমগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা কিন্তু পুরো দোতলা, তিনতলা এবং পরে ছাদেও গিয়েছি। ছাদেও কিন্তু ছাদ হচ্ছে চারতলা আর কি, চারতলা কেবিন আছে, আর এক সাইডে কেবিন আর এক সাইডে হচ্ছে পুরোটাই ছাদ। তো আমরা ছাদটাও একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। তো ছাদে কয়েকজন ছেলে বসেছিল, তাই আমরা বেশিক্ষণ ছিলাম না, মানে একটুখানি ঘুরেই আমরা নেমে গিয়েছিলাম। আমার মা এবং ছোট বোন এই প্রথম এইরকম লঞ্চে উঠেছে, মানে বরিশালের লঞ্চে উঠেছে, এর আগে কখনো ওঠেনি, কিন্তু আমি তো বহুবার উঠেছি, যেহেতু আমি অনেকবার গিয়েছি। তো সব মিলিয়ে আমার ছোট বোন কিন্তু অনেক বেশি পছন্দ করেছে সব কিছু। তো এই হচ্ছে ঘাট, আর ঘাটে মানুষ দেখেন কমই কিন্তু ছিল। আগে কিন্তু এই ঘাটে একদম পাড়াই দেওয়া যেত না, ঈদের সময় গেলে এত মানে এত বেশি পরিমাণের মানুষ থাকে।
আর দেখেন অফ সিজনে যাওয়ার কারণে কত বেশি হালকা ছিল, মানুষ একদম ছিলই না বলতে গেলে, অল্প কয়েকজন ছিল। আর এই যে এই এরিয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একটু দাঁড়াও, তোমার কয়েকটা ছবি তুলে দেই। তো সে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু পোস্ট পাস দিয়ে কিছু ছবি তুলে নিয়েছিল। সেতু হবার পর থেকে লঞ্চের যাত্রী খুবই কমে গিয়েছে, আর বেশিরভাগ মানুষই চেষ্টা করে গাড়িতে যাওয়ার, কারণ সময়টা খুবই কম লাগে, আর এর জন্যই অনেক মানুষ গাড়িতে যেতে পছন্দ করে। তো এই যে এরপরে আমরা নিচতলায় চলে গিয়েছি। নিচতলায় গিয়ে তিনজন মিলে চা খেতে দাঁড়িয়েছিলাম। ভেবেছিলাম কফি খাবো, কিন্তু কফি ছিল না, পরে চা নিয়েছি। তো এই গরম গরম চা খেতে গিয়ে আমার একদম জিহ্বা পুড়ে গিয়েছে। তো চায়ের কাপের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে আমার অনেক পছন্দ হয়েছে আর কি। আর এই যে নিচে মানে নিচতলার ডেকের এই অবস্থা, মানুষ তবে কমই আছে। আর এই হচ্ছে আমাদের ভিআইপি কেবিনের যে ডাইনিং রুমটা, সেটা ডাইনিং রুমে আমার মেয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল। মারিয়াম এখানে। আর এই হচ্ছে আমাদের কেবিন, কেবিনের বারান্দা। তো বারান্দায় যখন লঞ্চটা ছাড়ছিল তখন একটুখানি ভিডিও করেছিলাম আর কি। এরপরে আমরা আবার রুমে চলে যাই। আর বারান্দায় অনেক বেশি গরম ছিল। একদম ঠিক রাত নয়টার সময় আমাদের লঞ্চটা ছেড়েছিল। প্রথম প্রথম যখন আমি এই লঞ্চে করে শ্বশুরবাড়ি যেতাম তখন আমার খুব ভয় লাগতো, কারণ এইরকম লঞ্চে করে কখনো যাওয়া হতো না কোথাও, তাই তবে এখন অভ্যাস হয়ে গিয়েছে। তো আসুন এখন কেবিনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমাদের কেবিন, আর এক সাইডে সোফা ছিল, মাঝখানে খাট ছিল, আর এক সাইডে ড্রেসিং টেবিল ছিল। তো সব মিলে অনেক বেশি ভালো হয়েছে আর ভালো লেগেছে। জানি না আবার কবে বরিশাল যাব, তবে ইনশাল্লাহ অবশ্যই এরপরে যদি কখনো বরিশাল যাই তাহলে লঞ্চেই যাব, গাড়িতে যাব না। লঞ্চে গেলে খরচটা বেশি, মানে কেবিনে গেলে খরচটা বেশি, তবে একটু আরাম করেই যাওয়া যায়। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কেবিনের একটুখানি ভিডিও করেই কিন্তু আমরা খেতে চলে এসেছি। অলমোস্ট রাত দশটা বাজে, দশটা বাজে আমরা খেতে এসেছি। রাতের খাবারে আমরা ভাত, ডাল, মুরগির মাংস, তারপরে সাথে ছিল কোরাল মাছ ফ্রাই আর রূপচাঁদা মাছ ফ্রাই ছিল, সাথে দুই পদের ভর্তা ছিল, একটা আলুর ভর্তা আর একটা চিংড়ি মাছের ভর্তা। তো সব মিলে অনেক বেশি ভালো হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।